শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
বাংলা ভাষা বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের অভিযোগ। কালীবাড়ি সুভাষ হাই স্কুলে অসমীয়া অভিধান ও মানচিত্র বিতরণ নিয়ে চলছে জোর চর্চা। শাসক দলের স্থানীয় নেতাকর্মীরা প্রশংসায় পঞ্চমুখ হলেও ইতিহাস ভুলে যাওয়ার আশঙ্কা ব্যক্ত করছেন শনবিল পূর্বাঞ্চল সংগ্রাম কমিটি। বরাক উপত্যকার বাঙালি অধ্যুষিত এলাকায় অসমীয়া অভিধান ও মানচিত্র বিতরণকে ঘিরে তীব্র প্রতিক্রিয়া জানালো শনবিল পূর্বাঞ্চল সংগ্রাম কমিটি। মঙ্গলবার কালীবাড়ি সুভাষ হাই স্কুলে অষ্টম, নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের হাতে স্কুল ব্যাগ, জুতো, ট্র্যাকস্যুট, মাদুর, রেনকোট, জ্যামিতি বক্স এবং ক্যালকুলেটর সহ বিভিন্ন সামগ্রীর উপকরণ বিতরণ করা সাধুবাদ জানালেও সেই উপকরণগুলির পাশাপাশি অসমীয়া অভিধান ও মানচিত্র বিতরণ একটি নীরব ষড়যন্ত্র বলেই দাবি সংগ্রাম কমিটির। এই উদ্যোগকে শাসক দলের স্থানীয় নেতারা প্রশংসায় পঞ্চমুখ হলেও শনবিল পূর্বাঞ্চল কমিটির সম্পাদক গৌরীশ চক্রবর্তী তার তীব্র নিন্দা জানিয়েছেন। তার অভিযোগ, বরাক উপত্যকার বাঙালি অধ্যুষিত এলাকায় যেখানে বাংলা ভাষার অস্তিত্ব রক্ষার দীর্ঘদিন সংগ্রাম রয়েছে, ভাষা আন্দোলনে প্রাণ দিয়েছেন একাদশ শহীদ সহ দিব্যেন্দু দাস, জন্ময় দেব প্রমুখ। বিশেষ করে কালীবাড়ি ও শনবিল উপকূলীয় অঞ্চলে অসমীয়া ভাষাভাষী কেউ নেই, তবুও ছাত্রছাত্রীদের মধ্যে অসমীয়া অভিধান বিতরণ করা হচ্ছে, যা বাংলাভাষীদের মধ্যে কৌশলে অসমীয়া ভাষা প্রবেশ করানোর চেষ্টা বলে মনে করেন তিনি। তিনি আরও বলেন, অভিযোগ করে বলেন, সম্প্রতি বাংলা ভাষা নিয়ে এক নেতার বিতর্কিত মন্তব্যের পর গোটা দেশে বাঙালি সমাজ উত্তেজিত ও উদ্বিগ্ন। এর মধ্যে কালীবাড়ি সুভাষ হাই স্কুলে এ ধরনের পদক্ষেপ বাংলা ভাষার অস্তিত্ব মুছে দেওয়ার ষড়যন্ত্র ছাড়া আর কিছু নয় বলে অভিযোগ করেন তিনি। এই ঘটনার বিরুদ্ধে বাংলাভাষী বিভিন্ন সংগঠনকে সোচ্চার হওয়ার আহ্বান জানান তিনি। দেখুন বরাক সংবাদে এই প্রতিবেদন।
উদ্দেশ্য হচ্ছে এখানে যে স্কুল থেকে দেখলাম অনেক কিছু জিনিস দেওয়া হয়েছে, বিশেষ করে এই calculator, bag, school bag, raincoat, তারপরে ব্যায়াম করার শিট একটা, আরও অনেক কিছু, প্রায় সাত আটটা জিনিস। তৎস তার মধ্যে বিশেষ করে ডিকশনারি যেটা দিয়েছে সেটা দেখা যাচ্ছে ইংলিশ টু অ্যাসামিজ, এবং তার সঙ্গে একটা আসামের মানচিত্র, সেটাও অ্যাসামিজ মিডিয়াম। তো বিশেষ করে আমাদের এই অঞ্চলে যেখানে শতকরা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ বরাক উপত্যকায়, সেখানে সরকার যদি দিচ্ছে, কিন্তু সেটা অত্যন্ত দুঃখজনক মনে করি। সেটা সব কিছু দিচ্ছে সরকার, অশেষ ধন্যবাদ জানাই। তৎসঙ্গে এই জিনিসটা আমার মন মনঃপূত হয়নি এবং দেশবাসীরও মনঃপূত হবে না। যেখানে এই বরাকভ্যালিতে বাংলা ভাষা নিয়ে অনেক আন্দোলন হয়েছে, সেই ভাষা গৃহীত হয়েছে, বাংলা স্কুল সমস্ত এই বরাকভ্যালিতে Bengali medium, Bengali medium English school আছে, আর যেগুলা প্রাইভেট সেগুলা ইংলিশ মিডিয়াম, কিন্তু বেঙ্গলি মিডিয়াম ম্যাক্সিমাম স্কুল এখানে কিভাবে দিল, তার জন্য জনসাধারণ বলছে যে এটা অত্যন্ত দুঃখজনক। এবং তার মানে হচ্ছে আলটিমেটলি আমাদের বাংলার যে ভাষাকে, মানে বাংলা ভাষাকে সরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা চলছে আমি মনে করি।
সেই জন্যই আজকে আপনাকে ডাকার বিশেষ উদ্দেশ্য। এবং তৎসঙ্গে প্রত্যেকটা ছেলে মেয়ে জিজ্ঞাসা করে দেখুন ওরা আসামিজের একটা ওয়ার্ড বুঝে কিনা। আজকে যে ডিকশনারি দেওয়া হচ্ছে ওরা পড়বে কি সেই ডিকশনারি? যেখানে ডিকশনারিটা ইংলিশ টু অ্যাসামিজ কতটা মানুষ জানে, আমিও তো অনেকটা জানি না, আমি বাঙালি করে জানি, খুব কম জানি। তো আমি মনে করি এই ডিকশনারিটা যদি পরিবর্তিত করে দেওয়া হতো এবং আমাদের অঞ্চলের ছেলেমেয়েরা উপকৃত হতো এবং দেশ জানতে পারতো, এই ডিকশনারিটা তারা কিছু করবে না, এটা ঘরে ফেলে দেবে। দুটা বই দুটা বই একটা বই দিয়েছে আসামের মাঝে, সেটা আসামিজ মিডিয়াম, আর ডিকশনারি যেটা, ডিকশনারি কত বড় ইম্পর্টেন্ট বই, সেই ইম্পর্টেন্ট বইটা কী দেওয়া হয়েছে ইংলিশ টু অ্যাসামিজ, সেটা কোনো কাজে লাগবে না সেভেন পার্সেন্ট। আপনি জিজ্ঞাসা করতে কোন এই অঞ্চলের মানুষকে যে অবস্থা আছে বরাকের সম্বন্ধে আপনি জানেনই। তো আমি এই কথাটার জন্যই আজকে আপনাকে আজকে স্কুলের মধ্যে সাত থেকে আটটা জিনিস বিতরণ করা হয়েছে। তো বিশেষ করে রেনকোট, স্কুল ব্যাগ, তারপর ক্যালকুলেটর, তারপরে পায়ে পরা পায়ের জুতা ইত্যাদি অনেকটা জিনিস। তো বিশেষ করে দুটা জিনিস আমার চোখে খুবই লাগলো, যে একটা দেখা যাচ্ছে ডিকশনারি, যেটা ডিকশনারি দিচ্ছে দিয়েছে সেটা ইংলিশ থেকে অ্যাসামিজ, এবং একটা আসামের মানচিত্র সেটাও অ্যাসামিজ মিডিয়াম। তো যেখানে বরাকভ্যালিতে শতকরা নাইনটি নাইন পার্সেন্ট বেঙ্গলি মানুষ, ওরা আমি মনে করি ওরা নাইনটি নাইনের মধ্যে এক দুইজন বুঝবে কিনা সেই ডিকশনারিটা। তো এই ডিকশনারিটা যদি সরকার দিয়েছে অশেষ ধন্যবাদ জানাই, যদি এটা ইংলিশ টু বেঙ্গলি দিত অনেক ভালো হতো। তো এটার জন্য বোঝা যাচ্ছে যে সরকার থেকে একটা পরিকল্পনা হয় চলছে, কতিপয় চক্রের কারণে আমার মনে হয় সেটা চলছে যে আজকে বরাক থেকে বেঙ্গলি ভাষা সরিয়ে নেওয়ার একটা পরিকল্পনা, অত্যন্ত দুঃখজনক সেটা। যে জায়গাতে বরাকে সংগ্রাম হয়েছে, এই ভাষা শহীদ আছে, এগারো শহীদ আছে, এইটার পরিপ্রেক্ষিতে বাংলা ভাষার জন্য ভাষা গৃহীত হয়েছে, বরাকের প্রত্যেকটা স্কুলে বাংলা চলে, কিন্তু এখানে কি কারণে দেওয়া হলো সেটা অত্যন্ত দুঃখজনক মনে করি। তাই আমি প্রত্যেক বরাকের যে বাঙালি সংগঠন প্রত্যেককে অনুরোধ জানাই ওরা যেন এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করে এবং বিশেষভাবে আন্দোলন গড়ে তোলে, এই এই আমি মনে করি। অ্যাকচুয়ালি আমি যেটা বুঝতে পারছি সেটা এটাই যে যেহেতু যদি তার ইচ্ছাকৃতভাবে অ্যাসামিজ নিত সেটা অন্য কথা, কিন্তু সেটা হয়নি। অরিজিনালি সেটা হচ্ছে কি যে অ্যাসামিজটা চাপিয়ে দেওয়া বরাকের, এটাই মূল উদ্দেশ্য, অন্য কিছু না। আমি যেটা বুঝতে পারি অ্যাসামিজটা চাপিয়ে দেওয়ার একটা পরিকল্পনা, বাংলাভাষীর আন্দোলনটা মুছে ফেলা দেওয়ার একটা পরিকল্পনা চলছিল। এর প্রতি আমাদের যে অনেক সম্মান বা আমরা যেখানে এগারো জন শহীদ আছে আমাদের বরাকে এই ভাষা নিয়ে আন্দোলন করেছে, বিশেষ করে সবাই বাংলা বলে, এখানে দেওয়ার কোনো মানে নেই। এটাই তাদের পরিকল্পনা যে কোনোভাবে আলটিমেটলি বরাকে আসামি প্রয়োগ করা। আমি বরাকের সমস্ত বাঙালি সমাজ বাসকে জানছি এবং বাঙালি সংগঠনকে অনুরোধ করছি এটা সাহায্য করার জন্য, যোগাযোগ করার জন্য।